হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। আর দেখো আমার দুষ্টুটা কী করছে। আর এখন বাজে ভোর সাড়ে চারটে। তো আমি উঠেছি দুটোর সময়, যেহেতু আমার মেয়ে উঠে গেছিলো। আর আজকে হচ্ছে ওর বাবা আসবে, ওই জন্য আমাকে ফোন করে বললো দুটো আড়াইটার সময় যে সকালবেলা উঠে একটু রান্না করে রাখতে, যেহেতু সারা রাত কিছু খায়নি। আর ও কী বলতো বাইরের খাবার অত একটা খেতে চায় না। তাই আমি ঘুম থেকে উঠে রান্না করছি হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে রান্না করলাম, আর পটল ভাজা করলাম, আর আলু মাছ করলাম। তো কালকের ভিডিওটা দেওয়া হয়নি যে আমি বাজার করে এনেছি বা মাছের বড়ার রেসিপিটা, তো এটা তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবা। আর দেখো আমার মাম্মাম তো রান্না করতে দিচ্ছে না, খুব দুষ্টুমি করছে। আমি রান্না করবো আর আমার কোলে উঠে বসে আছে, কীভাবে রান্না করি বলো। আর ওইদিকে সকালটাও হয়ে যাচ্ছিলো, ওর বাবা চলে আসবে। তো দেখো আমার কোলে উঠেও খুশি, তোমাদেরকে টাটা করে দিচ্ছিলো। আমি বলছিলাম মাম্মা একটু টাটা করে দাও, ও টাটা করে দিচ্ছিলো। এখানে টাটা করে দিচ্ছিলো। তারপরে হচ্ছে গিয়ে ও তাও কোল থেকে নাম নামছিল না। আর দেখো এখন আমি ভিডিও এডিট করছি, আর এখন দুষ্টুমিটা ও যা করছে শুরু, আমি ভিডিও এডিট করতেই পারছি না। ও এত লেভেলের বদমাশ হয়েছে। তো দেখো সকাল হয়ে গেছে বলতে বলতে।
দেখো আমি এখানে রান্না করছি, আমাকে রান্না করতেই দিচ্ছে না।
আর এখানে
দেখো পিঁড়ির উপরে উঠছে একবার, জলের ভিতরে একটু আগে রসুন চুবিয়ে দিয়েছে, মানে কোনো স্বস্তি নেই। আমি যে একটু তাড়াতাড়ি করে রান্না করব সেটাও পারছি না। দেখো একটু পরে ওই খোসাগুলো না ধরো, ওই দেখেছো, ঠিক আছে? একটু কথা বললে শোনে না, খুব দুষ্ট হয়ে গেছে। জানে এখন পাপা আসবে, আমাকে মারতে পারবে না। ওর শুধু অবস্থাটা দেখো। এই যে ওখান থেকে পড়লে কি হবে, সেদিন একবার পড়ে জানো হাঁটুর বসে ছাল ছাড়িয়ে গেছে, দিয়ে কালকে আবার পড়েছে মাটির ভিতরে, দিয়ে আরও রক্ত বেরোচ্ছে। ঠিক আছে, কীরকম পরিমাণ বদমাস, কোন লেভেলের বদমাস হলে এরকম করতে পারে। ওই দেখেছো, দেখেছো পাটা ঢুকিয়ে দিয়েছে। আমি আবার উঠাবো না, এবার উঠাবো না, উঠাবো না। দেখেছো এখন থেকে ঢুকেছে, আবার ক্যা ক্যা করছে। কে বলেছে? আমি বলেছিলাম ওখানে যা, বলেছিলাম? দেখেছো নিজেই যাবে, নিজেই করবে, আমি বললেই দোষ, আমি বললেই ওর কান্নাকাটি। দেখেছো? তো এইদিকে আমার রান্নাটা করছি, আর এইদিকে ও হচ্ছে কি এক্ষুনি দেখলে বকা দিলাম, দিয়ে এখানে এসে বাইরে এসে কান্না করছে। তাহলে এরকম কান্না করলে আমি কী করে রান্না করি? দেখ পুরো সকাল হয়ে গেছে, আর আমি যখনই ঘুম থেকে উঠবো ও উঠে যাবে, একটু পরে চলে আসবে পাপা, দেখবি। আচ্ছা কীভাবে কান্না করছে।
কোটোটা তাড়ি দিয়ে এসো, যাও যাও কোটোটা তাড়ি দিয়ে এসো। কি বাবা তেল গরম হয়ে গেছে। মাম্মা আমি বারণ করছি কান্না করতে। কোন লেভেলের বদমাস দেখো, এখানে টিন পিটাচ্ছে আর চেঁচাচ্ছে। কোন লেভেলের তাহলে বদমাস চিন্তা করো। ওইদিকে আমি রান্না করছি, তো চলো রান্না হয়নি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। শুধু একবার ওর তামাশাটা দেখো, ও জেটটা দেখো, জেটটা দেখো, এখানে হাত ঢুকিয়ে দিয়ে কান্না করছে দেখো, হাতটা কাটবে না বলো কোন লেভেলে তাহলে জেদ। ওই দেখো, আজ পাপা আসুক।
তো দেখো লাস্ট পর্যন্ত ওকে কোলে নিয়ে আমি রান্নাটা করছি, আর এখানে বলতে বলতে কিন্তু ওর পাপাও চলে এসছে। আর দেখো তখন এসে দেখেছে কান্না করছে, তো এসে আমাকে বকা শুরু করে দিয়েছে, হ্যাঁ তুমি মেয়েটাকে সকাল সকাল বকছো। কিন্তু সে তো জানে না যে এই মানে পুরো পিছনে ওর দোষটা কোথায় বা আমার দোষটা কোথায়, সেটাও তো জানে না। এসে আমার বকাবকি শুরু হয়ে গেছে। আর দেখতে থাকো ওর মেয়ে কীভাবে ওর কোলে
এটা হালকা হয়ে যাবে।
না ভালো হবে না খেলে, এত ঘুরতে বারণ করেছিল, বুকের সাথে বেঁধে চলে যাচ্ছে।
উঠে আছে।
আমার রান্না হয়ে গেছে এখন, এই দেখো, আর এটা তখন একটু হচ্ছে, তার একটু পর বন্ধ করে দিব।
আমার ফোনটা দিয়ে দাও, আমার ফোনটা দাও, ফোনটা পড়বে, আমার ফোনটা পড়বে, আমার ফোনটা পড়বে।
আদরে আর ধরে না, পড়ুক। দেখেছো দেখেছো, ওকে ছাড়ো, ওই পাশে ছাড়ো,
আসো আসো আসো।
আদরে আর ধরে না নেই তো।
ওই আলোটা, ওই আলোটা দেখছে না, আলোটাকে এরকম করছে।
ফেলে দে ফেলে দে, আমারটা যেন ফেলেছিল ওরকম ফেলে দে।
না না না, ফেলে না, ফেলে না মা, ফেলে না, মোবাইল ফেলে না, মোবাইল ফেলে না, ফেলে না। আমার বাড়ি ভয় লাগে, বাইশ হাজার টাকা। যা।
দেয়নি বাবা, ফোন দেয়নি। দেখেছো ক্যামেরা দেখলে হচ্ছে বদমাশি বন্ধ হয়ে যায়। দেখেছো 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 দেখেছো, ক্যামেরা দেখলে হচ্ছে পুরো ভদ্র। সর তুই ক্যামেরা ধরবি না, সর ফোন ধরবি না, সর ধরবি না।
ক্যামেরা লাইট চালু করো না। ওমা ঘুমো দাও মা, আসো।
এতক্ষণ আমাকে ধরে ধরে মারছিল, আর এখন যেই দেখেছে ক্যামেরা ওই এমনি চলে এসছে, সর সর সর। আজ বাবা পেয়েছে তো ওই জন্য খুব ই।
বলো।
দেখো বাবাকে পেয়ে বাবার বুকের ভিতরে কিভাবে ঢুকে শুয়ে আছে দেখো। বাবা যাবে তো মেয়েও যাবে নাকি? দেখো দেখো বাবা মেয়ে উঠে বসেছে। এতদিন পাপা কোথায় ছিল? আরে এটা বন্ধ করে চালাও। দেখো নামবেই না, নামবেই না, নামবি না তো? হ্যাঁ।
ওরে ভাই।